তো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো এই ব্রেনোলিয়া সিরাপ এর সম্বন্ধে। ব্রেনোলিয়া সিরাপ আপনারা আপনাদের বাচ্চাদের কি কি কারণে ব্যবহার করতে পারবেন এবং এই ব্রেনোলিয়া সিরাপটি ব্যবহার করার সঠিক নিয়ম কি রয়েছে আর এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, আর আপনারা চাইলে এই সিরাপটি কোথা থেকে পারচেস করবেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো গাইস, অলরেডি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্রেনোলিয়া সিরাপ। এই ব্রেনোলিয়া সিরাপটি দুটি সাইজের হয়, একটি হলো ছোট, আরও একটি হলো এর থেকে একটু বড়। যেমন একটা হলো একশো এম এল, আরও একটি হলো দুশো এম এল এর বোতল। এই দুটি সাইজই হয় ব্রেনোলিয়া। আর এই দুটোরই যদি আমরা প্রাইস দেখি তাহলে এই মুহূর্তে একশো এম এল এর প্রাইস রয়েছে একশো পঁয়ষট্টি টাকা, আর যেটি দুশো এম এল তার প্রাইস আছে দুশো পঁচাত্তর টাকা। আর এই ব্রেনোলিয়া সিরাপ এটি একটি আয়ুর্বেদিক টনিক যা মূলত শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। ব্রেনোলিয়া সিরাপটি আপনারা ও আপনাদের বাচ্চাদের কি কি কারণে ব্যবহার করতে পারবেন? এক নম্বর হলো স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে এই ব্রেনোলিয়া সিরাপ। দ্বিতীয় নম্বর হলো দুর্বলতা ও অবসাদ কাটিয়ে শক্তি যোগায় এই ব্রেনোলিয়া সিরাপ। তিন নম্বর হলো ক্ষুধা বৃদ্ধি করতে সাহায্য করে এই সিরাপ। আর চার নম্বর হলো হজম শক্তি উন্নত করতেও সাহায্য করে এই সিরাপ। আর পাঁচ নম্বর হলো শিশু ও বড়দের মানসিক বিকাশের সাহায্য করে এই সিরাপ। যেমন আপনার বাচ্চা পড়াশোনা করছে কিন্তু ঠিকঠাক মতো মনে রাখতে পারছে না, যা কিছু পড়ছে সবই ভুলে যাচ্ছে বা মনে রাখতে পারছে না, তার জন্য কিন্তু এই ব্রেনোলিয়া সিরাপটি কিন্তু খুবই ভালো কাজ করে এবং খুবই কার্যকরী। এটি শুধু বাচ্চাদের জন্য না, বড়দের জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে যাদের স্মৃতিশক্তি দুর্বল বা কিছু মনে রাখতে গেলে সমস্যা হয় বা কিছু মনে করতে গেলে সেটিকে ভুলে যায়, তার ক্ষেত্রে কিন্তু এই ব্রেনোলিয়া সিরাপটি কিন্তু খুবই ভালো এবং খুবই ভালো কার্যকরী কাজ করে। এবং এটি কিন্তু একটি আয়ুর্বেদিক সিরাপ যার মূলত কোনো সাইড এফেক্ট দেখা যায় না। আর এই ব্রেনোলিয়া সিরাপটি যদি আমরা খাওয়ার নিয়ম দেখি তাহলে এই ব্রেনোলিয়া সিরাপটি খাওয়ার নিয়ম হলো বড়দের জন্য দু চামচ করে দিনে দুবার খাওয়ার পরে, আর বাচ্চাদের জন্য এক চামচ করে দিনে দুবার খাওয়া দাওয়ার পরে। আর এই সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়ে ব্যবহার করাই কিন্তু সবথেকে ভালো। শুধু সিরাপ না, যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু ব্যবহার করবেন। আর এই ব্রেনোলিয়া সিরাপটি আপনারা চাইলে ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা বাড়িতে বসে অনলাইন থেকেও পারচেস করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে ছিল এটাই ভিডিও ব্রেনোলিয়া সম্বন্ধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।